নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। এই সহজ শেয়ার বাজার চ্যানেলটিতে বেশ কিছু মানুষ, বিশেষ করে মহিলারা প্রশ্ন করেছেন যে বাড়িতে যারা থাকেন গৃহিণী, তাদের জন্যে তারা কিভাবে শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারেন, অর্থাৎ তারা একদম স্টেপ বাই স্টেপ প্রসেসটা জানতে চেয়েছেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের বাড়ির গৃহিণীরা ঠিক কিভাবে শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারেন বা শুরু করতে পারেন। দেখুন, দু ধর দুভাবে আপনার শেয়ার বাজারে বিনিয়োগ করা সম্ভব এবং অবশ্যই একটা ব্রোকারের মাধ্যমে বা একটা ব্রোকিং হাউসের মাধ্যমে। কিছু ব্রোকিং হাউসের নাম হচ্ছে ডিসকাউন্ট ব্রোকার্স, আর কিছু ব্রোকিং হাউসের নাম হচ্ছে ফুল সার্ভিস ব্রোকার। সেদিকে এখন আপাতত আমাদের যাওয়ার দরকার নেই। আপাতত আমরা যেটা বুঝবো সেটা হচ্ছে কিছু অফলাইন ব্রোকার্স আছে এবং কিছু অনলাইন ব্রোকার্স আছে। তাহলে আমরা শুরু করছি যে ব্রোকিং হাউসের মাধ্যমে আমাদের শেয়ার শেয়ার বাজারে শেয়ার কেনাকাটা করতে হবে। তাহলে আমাদের কি করতে হবে প্রথমে দেখুন, আগেকার দিনে মানে আমাদের বাবাদের সময়কার তখনকার কোম্পানির কাগজ আসতো, এটা বলা হতো, অর্থাৎ কোনো শেয়ার কিনলে তার একটা সার্টিফিকেট আসতো যে আপনি এই শেয়ারটা এই দামে কিনে রেখেছেন, পরে আবার বিক্রি করার সময় সেখানে সই সাবুত করে সেই এগুলো কাগজগুলো আবার পাঠাতে হতো। কিন্তু এখন মানে গোটা বিশ্ব ডিজিটালাইজড হয়ে যাওয়ার পর থেকে যে সুবিধাটা হয়েছে যে এখন আর ফিজিক্যাল ফর্মে কাগজ আসবে না বা আসে না। এখন যেটা আসে সেটা হচ্ছে আপনি অনলাইন আপনি কেনাকাটা মানে আপনি শেয়ার কিনতে পারেন বা শেয়ার বিক্রি করতে পারেন, অথবা আপনি অফলাইন যেগুলো, অর্থাৎ আপনার বাড়ির কাছে হয়তো একটা ব্রোকিং হাউস রয়েছে, সেখানে গিয়ে বা আপনি সেখানে ফোন করে যিনি ব্রোকার আছেন, আপনার জন্য নির্দিষ্ট ব্রোকার আছেন, তাকে বলেন ভাই এই শেয়ারটা কিনে দাও বা শেয়ারটা বিক্রি করে দাও। তার জন্য কী করতে হবে সেটা এখন বিভিন্ন ব্যাংকও রয়েছে, বিভিন্ন ব্যাংক চলে এসেছে, বিভিন্ন অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলো তো আগে ছিলই। এই ব্যাংকগুলো যেটা করেন সেটা হচ্ছে যদি কোনো ব্যাংকে কারো সেভিংস অ্যাকাউন্ট থাকেন বা একদমই কোনো অ্যাকাউন্টই নেই, তিনি খুলতে চাইছেন, তাদেরকে একটা থ্রি ইন ওয়ান সার্ভিস বা টু ইন সার্ভিস অফার করেন। সেটা কি, সেটা সেভিংস অ্যাকাউন্ট থাকবে, তাছাড়া তাদের একটা ফ্রি ডিম্যাট অ্যাকাউন্ট তারা খুলিয়ে দেন। এবার শুধু ডিম্যাট অ্যাকাউন্ট খুললেও খুললেই যে হবে তা নয়, তার সঙ্গে একটা ট্রেডিং অ্যাকাউন্টও খুলতে হয়। খুব সহজ ভাষায় বলতে গেলে যে আপনাকে প্রথমে সেভিংস অ্যাকাউন্ট থেকে আপনার টাকা ট্রান্সফার করতে হবে হচ্ছে আপনার ট্রেডিং অ্যাকাউন্টে। তারপর যখন শেয়ার কিনবেন তখন ট্রেডিং, সেই যখন শেয়ার কেনা হয়ে গেল তখন ট্রেডিং অ্যাকাউন্ট থেকে সেই টাকাটা ট্রান্সফার হবে হচ্ছে সেই কেনা টাকা দিয়ে টাকাটা ট্রান্সফার, মানে সেই শেয়ারসগুলো ট্রান্সফার হবে হচ্ছে আপনার ডিম্যাট অ্যাকাউন্টে। আগে সেই সুবিধাটা ছিল না, এখন যে সুবিধাটা হচ্ছে যে একই ব্রোকিং হাউসের আন্ডারে আপনি ট্রেডিং অ্যাকাউন্ট এবং ব্রোকিং অ্যাকাউন্ট মানে এবং ডিম্যাট অ্যাকাউন্ট সরি দুটোই আপনি পেয়ে যাচ্ছেন। তাহলে ধরুন যদি আপনার বাড়ির কাছে কোনো ব্রোকিং হাউস থাকে, এরকম অনেক ব্রোকিং হাউস রয়েছে, আমি কোনো রিকমেন্ডেশন দিচ্ছি না, এরকম বহু ব্রোকিং হাউস রয়েছে নামি দামি, এরকম আমি কেবলমাত্র উদাহরণস্বরূপ এই নামগুলো বলছি, রিকমেন্ডেশন হিসেবে অবশ্যই নয়। ধরুন কোটাক, একটা ট্রেডিং হাউস, শেয়ার খান একটা ট্রেডিং হাউস, নুভামা একটা ট্রেডিং হাউস, তারপর এঞ্জেল ব্রোকিং একটা ট্রেডিং হাউস। তা এরকম বহু বহু কোম্পানিজ রয়েছে, বহু বহু ট্রেডিং হাউসেস রয়েছে। আপনার শহরে আপনি একটু খোঁজ করে দেখবেন যে broking houses in my town বা ইন, তর্কের খাতিরে বলছি, কেউ রায়গঞ্জে থাকেন, কেউ দিনহাটায় থাকেন, কেউ ধরুন আপনার বালিতে থাকেন বা কেউ কাটোয়াতে থাকেন, তাহলে তাদের বাড়ির আশেপাশে অফলাইন অ্যাকাউন্ট, মানে এরকম প্রচুর এরকম আপনার ফুল সার্ভিস ব্রোকার্স থাকবেন, যাদের মাধ্যমে তাদের কাছে গেলেন, তাদের অফিসে গেলেন, তাদেরকে বললেন যে বাবা আমি একটা ব্রোকিং হাউস, আমি একটা ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে চাই, আমার একটা ডিম্যাট ডিম্যাট অ্যাকাউন্ট খুলে দাও। তখন ওরা একটা ডিম্যাট অ্যাকাউন্ট আপনার জন্য খুলে দেবেন। আপনাকে কিছু আপনাকে আপনার আধার কার্ডের ছবি দিতে হবে, আপনার প্যান কার্ডের ছবি দিতে হবে, পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে, আপনার ব্যাঙ্ক ডিটেলস দিতে হবে, লাস্ট সিক্স মান্থস আপনার স্টেটমেন্ট দিতে হতে পারে। এবার কিছু কিছু ব্রোকিং হাউস রয়েছে তারা আপনার আপনার এই চাইবে আইটিসি যা ফাইল করেছেন, মানে সেটা আইটিআর, সরি আইটিআর যা ফাইল করেছেন সেটা আপনার কাছে রয়েছে কিনা, বা আপনার ফর্ম সিক্সটিন, আপনার যদি আপনি যদি কোথাও সরকারি কোনো জায়গা আপনি কর্মচারী হন, হয়তো ফর্ম সিক্সটিন আপনাকে অ্যাভেলেবেল করাবে, সেই ফর্ম সিক্সটিনের একটা ফটোকপি হয়তো আপনাকে দিতে হতে পারে। এরকম মানে বিভিন্ন ব্রোকিং হাউসের বিভিন্ন রকম চাহিদা। তবে মূল যে দুটো চাহিদা, এটা হচ্ছে কেওয়াইসি, নো your ক্লায়েন্টের জন্য আপনার অবশ্যই পান প্যান কার্ড, আধার কার্ড এবং যে ব্যাংক এবং bank account details, bank account details এবং অবশ্যই একটা ক্যান্সেল চেক লাগবে। এবার প্রশ্নটা হচ্ছে যে ক্যান্সেল চেকটা কেন লাগবে? কারণ ক্যান্সেল চেকের মধ্যে এমআইসিআর কোড থাকে, ক্যান্সেল চেকের মধ্যে আইএফসি কোড থাকে, অর্থাৎ এই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আপনার আপনি যে ডিম্যাট অ্যাকাউন্ট খুলছেন বা ট্রেডিং অ্যাকাউন্ট খুলছেন তার একটা লিঙ্ক তৈরি করে দেওয়া। অর্থাৎ যখন আপনি ট্রান্সফার করবেন টাকা, তখন প্রথমে সেভিংস অ্যাকাউন্ট থেকে আপনার টাকা ট্রান্সফার হবে হচ্ছে ট্রেডিং অ্যাকাউন্টে। তারপর ট্রেডিং অ্যাকাউন্ট থেকে সেই টাকা যখন আপনি কোনো কিছু শেয়ার কিনবেন, সেই ট্রেডিং অ্যাকাউন্টের টাকা ব্যবহার করে আপনার জন্য শেয়ার কেনা হবে। তর্কের ক্ষেত্রে বলছি যে আপনি হয়তো পাঁচটা এইচডিএফসি ব্যাংক কিনলেন কি একটা রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ কিনলেন, মানে এক্সাম্পল হিসেবে। তারপর সেই টাকাটা দিয়ে আপনার আপনার শেয়ার কেনা হলো এবং সেটা ঢুকবে হচ্ছে আপনার ডিম্যাট অ্যাকাউন্টে, কিন্তু সঙ্গে সঙ্গে ঢুকবে না, সেটা হচ্ছে আপনার টি প্লাস টুতে, অর্থাৎ যেদিন আপনি শেয়ারটা কিনলেন তার ঠিক দুদিন পরে, ধরুন সোমবার যদি কেনেন তাহলে বুধবার হয়তো আপনার এতে ডিম্যাট অ্যাকাউন্টে আপনার সেই শেয়ারসগুলো কিন্তু জমা পড়বে, ডিপোজিটেড হবে। এটা এটা গেল একটা ব্যাপার যে আপনি কিভাবে আপনি এটা খুলছেন, অফলাইন কিভাবে আপনার ডিম্যাট অ্যাকাউন্ট খুলছেন। আবার বলছি এটা বিশেষ করে গৃহিণীদের জন্য এবং যারা আমাকে অনুরোধ করেছেন যে এই ব্যাপারে জানাবার জন্য। তাহলে কি কি আমি আবার একটু গুছিয়ে নিই। এক, আপনি প্রথমে গুগলে টাইপ করবেন যে আমার বাড়ির আশেপাশে কি কি ব্রোকিং হাউসেস রয়েছে, broking houses in my town, এরকম টাইপ করলেন। টাইপ করার সঙ্গে সঙ্গে আপনার তিন চারটে পাঁচটা অ্যাড্রেস চলে এলেন। আপনার যেটা পছন্দ আপনি একটা ব্রোকিং হাউসকে আপনি কন্ট্যাক্ট করলেন, একটা অফলাইন তাদের এজেন্ট চলে আসতে পারে আপনার বাড়িতে। আপনি ফোন করার সঙ্গে সঙ্গে আপনার সমস্ত যা যা ডকুমেন্টস থাকবে আপনাকে আগেই বলে দেবেন যে এই ডকুমেন্টসগুলো আপনারা কাইন্ডলি রাখুন, তাহলে আমরা এগুলো এসে নিয়ে যাব। সেটা একটা গেল। আরেকটা হচ্ছে অনলাইন। অনলাইন অনলাইনে কিছু কিছু ডিসকাউন্ট ব্রোকার্স থাকেন, যেরকম অনেক কিছু রয়েছে, আপস্টক্স রয়েছে, জিরোধা রয়েছে, গ্রো রয়েছে, এরকম নানা রকম এই বা আপনার ডিসকাউন্ট ব্রোকার্স রয়েছে। এদের মাধ্যমে আপনি সরাসরি ডিম্যাট আপনি ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে পারেন, ট্রেডিং অ্যাকাউন্ট খুলতে পারেন। তার জন্য ওই একই জিনিসগুলো লাগবে, আধার কার্ডের আপনার আধার কার্ডকে আধার কার্ডের এটা ছবিটাকে আপলোড করতে হবে, আপনার প্যান কার্ডের ছবিটা আপলোড করতে হবে, আপনার নাম জানাতে হবে, last six months bank statement লাগবে, তার ছবি আপলোড করতে হবে। তারপর যেটা বললাম যে একটা ক্যান্সেল চেক লাগবে। আরেকটা হচ্ছে সিগনেচার। অনলাইনের ক্ষেত্রে হচ্ছে আপনাকে একটা সিগনেচার, যে সাদা পাতায় আপনি সই করলেন, সেটা ছবি তুললেন, ছবি তুলে সেটা আপনাকে আপলোড করতে হবে। এইটা গেল হচ্ছে অনলাইন প্রসেস। অনলাইন প্রসেসও আপনার ডিফিকাল্ট কিছু নয়, অফলাইন প্রসেস তো আরও মানে আরও সুবিধা এইটু, যেহেতু একদম এজেন্ট সম্পূর্ণ নিজের হাতে দায়িত্ব নিয়ে নিচ্ছেন। তাছাড়া আপনি যদি নিজে যদি শেয়ার কেনা বেচা করতে আপনার অসুবিধা হয়, কেবলমাত্র আপনি যদি অফলাইনে ফোন করে নেন এজেন্টকে, যিনি আপনার বসে আছেন ব্রোকারকে, তিনি আপনার হয়ে শেয়ারটা কিনে নেবে। তারপর আপনার একটা মেসেজ আসবে, এস এম এস আসবে, আপনার যে মোবাইলটা, যে টেলিফোনটা আপনি লিঙ্ক করছেন, মানে আপনার মোবাইলটা লিঙ্ক করছেন, তাহলে মোবাইলটা লিঙ্ক করা থাকবে, ব্যাঙ্ক অ্যাকাউন্টটা লিঙ্ক করা থাকবে। এবং শেয়ার যখন ধরুন আপনার মনে হলো যে এক বছর ধরে এক বছর অনেকে বহু দীর্ঘমেয়াদী বিনিয়োগ করেন, কি আরও মনে হয় যে না এক বছর পর আমি বিক্রি করে দেবো, আমার যদি লাভ হয়ে যায়, সেটাও তিনি করতে পারেন। সেক্ষেত্রে তো কেবল এজেন্টকে বলতে হবে বা ব্রোকারকে বলতে হবে যে ভাই আমার এই শেয়ারটা এতগুলো রয়েছে, এটা তুমি পুরো বিক্রি করে দাও, হয়ে গেল। এরপর বলতে হবে ওদের অফিসে বলতে হবে, ব্রোকার এটা করবেন না, যিনি অফিসে বসে আছেন তাকে বলতে হবে যে ভাই এই যে টাকাটা আমি এই যে শেয়ারটা বিক্রি করলাম, এই শেয়ারটা যা বিক্রি করে পর যা টাকা তোমাদের যা ব্রোকারেজ আছে, আমি বলে দিচ্ছি ব্রোকারেজ মানেটা কি, যা ব্রোকারেজ আছে সেটা কেটে টেটে বা সরকারি যা ট্যাক্স ট্যাক্সগুলো আছে সেগুলো কেটে তুমি আমাকে বাকি টাকাটা আমাকে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আমার সেটা ট্রান্সফার করে দাও, ওরা সঙ্গে সঙ্গে সেটা করে দেবে। আর যদি অনলাইন যারা রয়েছেন সেটা তো হাতে হাতেই করা যাবে, নিজেই শেয়ার কিনতে পারবেন, নিজেই শেয়ার বিক্রি করতে পারবেন, নিজেই যদি মনে হয় যে না আমি এই আমার এখন এই টাকাটা আমার লাগবে, সেইটা শেয়ার বিক্রি করে সেই টাকাটা আপনি নিজের সেভিংস অ্যাকাউন্টেও ট্রান্সফার করে নিতে পারেন, সেটাও কোনো অসুবিধা নেই। এবং আজকাল মানে শেয়ার বাজারে বিনিয়োগ করা এবং ট্রানজাকশন করা খুব সহজ হয়ে গেছে। যাই হোক, আমি ব্রোকারেজের কথা বলছিলাম যে দেখুন ব্রোকারেজ বিভিন্ন এই কোম্পানির জন্য, বিভিন্ন অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির জন্য বিভিন্ন রকমের। যারা অফলাইন সার্ভিসেস প্রোভাইড করে, অর্থাৎ যারা মানে ফিজিক্যালি আপনার সঙ্গে আপনার দেখা হয়, যাদের কাছে গিয়ে আপনি কাগজপত্র সই করে জমা দেন, সেই তাদের একটা কিছু অ্যাডভান্টেজ রয়েছে যে তারা স্টক রিকমেন্ডেশনও করতে পারেন, এটা তাদের অ্যাডভান্টেজ রয়েছে। বা স্টক সম্বন্ধে আলোচনা, বিশদ রিসার্চ, সেগুলো সমস্ত আপনার কাছে পৌঁছে যাবে তাদের মাধ্যমে, এটা একটা সুবিধা। এবার ব্রোকারেজ চার্জ ভ্যারি করতে পারে, কারো কারো ক্ষেত্রে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট নেন, কারো কারো ক্ষেত্রে zero point six five percent নেন। মোটামুটি ধরে রাখুন জিরো পয়েন্ট থ্রি থেকে জিরো পয়েন্ট সিক্স ফাইভের মধ্যে, অর্থাৎ একশো টাকার যদি আপনি শেয়ার কেনেন এবং সেটা যদি ধরে রাখেন, মানে যেদিন কিনলেন সেদিন বিক্রি যদি করে নেন, তার জন্য ব্রোকারেজ হয়তো পাঁচ পয়সা, একশো টাকা পাঁচ পয়সা কি একশো টাকা ছ পয়সা এরকম নেবে। কিন্তু যদি আপনি ডেলিভারি নেন সেক্ষেত্রে একশো টাকা আপনাকে ব্রোকারেজ দিতে হবে হচ্ছে পঞ্চাশ পয়সা কি তিরিশ পয়সা কি পঁয়ষট্টি পয়সা এরকম। আবার বিক্রি করার ক্ষেত্রেও একই, ধরুন আপনি একশো টাকার শেয়ার বিক্রি করলেন, সেক্ষেত্রেও ব্রোকারেজ চার্জ যেহেতু অনেকদিন ধরে রেখেছেন, লং টার্ম হোল্ডিং এক বছরের বেশি, এক বছরের কম হলে শর্ট টার্ম হোল্ডিং বলা হয়, মানে কম সময়ের জন্য ধরে রেখেছেন, এবং এক বছরের বেশি হলে আপনি লং টার্ম হোল্ডিং, সেটা হচ্ছে সেটাকে লং টার্ম হোল্ডিং বলা হয়। এবার যদি আপনি যে প্রফিটটা করলেন এক বছরের বেশি রেখে, সেই প্রফিটের ওপর যেহেতু আপনি এক বছরের বেশি ধরে রেখেছেন, সেই জন্য সরকার আপনাকে ট্যাক্স চার্জ করবে দশ পার্সেন্ট। কিন্তু এক বছরের কমে যদি বিক্রি করেন আপনার যা প্রফিট হয়েছে, তাহলে কিন্তু সরকার আপনাকে চার্জ করবে পনেরো পার্সেন্ট। এটা আমি আজকে কেবল শেয়ার সম্বন্ধে বলছি। এছাড়া এই ব্রোকিং হাউসগুলোকে আপনার অপশন দেয়, আপনি যদি কারেন্সিতে ট্রেড করতে চান কারেন্সিতে, কিন্তু আপাতত কারেন্সিতে নিয়ে আলোচনা করছি না বা আপনার কমোডিটিস নিয়ে আলোচনা করছি না, কেবলমাত্র যারা শেয়ার মার্কেটে, যেহেতু এটা স্টার্টিং, সেহেতু শেয়ার মার্কেটে যারা কেবলমাত্র বিনিয়োগ করতে চান বা শেয়ারে বিনিয়োগ করতে চান তাদের নিয়ে আমি অপশনস নিয়েও আমি এখন আলোচনা করবো না, আমি ফিউচার্স নিয়ে এখন আলোচনা করবো না, কেবলমাত্র ক্যাশে যে শেয়ারসগুলো কেনা যাচ্ছে এবং হয়তো বিক্রি করা হচ্ছে সেটা নিয়ে আমি আজকে আলোচনা করছি। এটা হয়ে গেল। আপনি একদম সরাসরি ফোন করুন সেই ফোন নাম্বারে অফলাইনে, ওরা আপনাকে একদম ডিটেলসে, ওরা বাড়িতে অবধি এসে আপনাকে গাইড করে দেবে যে আপনি এইভাবে ডিল করুন। এবার শেয়ার কিনতে ইনিশিয়ালি অনেকের মনে একটা ভুল ধারণা রয়েছে যে শেয়ার কিনতে বোধহয় প্রচুর টাকা লাগে। অনেকেই অনেক আমাকে বলে থাকেন যে ওরে বাবা শেয়ার বাজারে তো বিনিয়োগ করবো না, শেয়ার বাজার বিনিয়োগ করলে তো অন্তত এক লাখ দু লাখ পাঁচ লাখ দশ লাখ লাগে না, লাগে না। শেয়ার আপনি শেয়ার ডিম্যাট অ্যাকাউন্ট খোলার পর আপনি ইচ্ছা করলে একটা দশ টাকারও শেয়ার কিনতে পারেন, একটা পাঁচ টাকারও শেয়ার কিনতে পারেন, একটা পঞ্চান্ন টাকারও শেয়ার কিনতে পারেন, যদিও সেগুলো খুব ডেঞ্জারাস সেটা বলছি না। আপনার তিন হাজার টাকারও স্টক কিনতে পারেন, বাজারে এক লক্ষ টাকারও শেয়ার রয়েছে এমআরএফ, সেটাও কিনতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ওপর। তবে মোটামুটি ধরুন ইনিশিয়াল খোলার জন্য ওরা হয়তো আপনাকে ধরুন দেড় হাজার কি দু হাজার টাকার মতন চার্জ করবে, কেউ বারোশো টাকা চার্জ করবে, কেউ কেউ হয়তো বলবে যে না পাঁচশো টাকাতেই খুলবো। যেমন অনলাইন কিছু এই যে যেগুলো বলছিলাম ডিসকাউন্ট ব্রোকার্স রয়েছে, তারা বললেন আপনি পাঁচশো টাকাই ইনভেস্ট করুন প্রাথমিক প্রাথমিকভাবে, তাতে আমি আপনাদের কারেন্সির কারেন্সিতে ট্রেড করার সুবিধা দেবো, তাতে কমোডিটিতেও, কমোডিটি মানে কি তেল, চিনি, এইগুলো হচ্ছে মানে গম, এইগুলো হচ্ছে আপনার কমোডিটি, বা গ্যাস, এগুলো হচ্ছে কমোডিটি, অর্থাৎ মানে যেগুলো মানুষের প্রয়োজনে লাগে এবং সেগুলো ট্রেডেড হয়। এবার নানা ধরনের শস্য ট্রেড হয়, মেটালস ট্রেড হয়, এগুলো হচ্ছে সব কমোডিটি, মানে জিঙ্ক রয়েছে, অ্যালুমিনিয়াম রয়েছে, কপার রয়েছে, সব কিছু ট্রেড হয়, এগুলোকে বলা হচ্ছে কমোডিটি ট্রেডিং। আর কারেন্সি ট্রেডিং মানে ধরুন আপনি ডলার কিনলেন, টাকা দিয়ে ডলার কিনলেন, এই ভেবে যে প্রতি ডলারে হয়তো পাঁচ পয়সা কি ছ পয়সা আজকের হয়তো বাড়বে, এই ভেবে লোকে কারেন্সি মানে কারেন্সি ট্রেডিং করেন। কেউ হয়তো রুবেল কিনলেন, কেউ হয়তো আপনার জাপানিজ ইয়েন কিনলেন, কেউ হয়তো ব্রিটিশ পাউন্ড স্টার্লিং কিনলেন, কেউ হয়তো ইউরো কিনলেন, এরকম নানা রকমের কমোডিটি। কিন্তু ওই কমোডিটি একটা কথা বলে রাখা ভালো যে কমোডিটিতে ট্রেড করা হাই রিস্ক, তারপর কারেন্সিতে ট্রেড করাও কিন্তু হাই রিস্ক, এটা কিন্তু মাথায় রেখে দিতে হবে। সেই জন্য কেবলমাত্র আজকে আমি শেয়ার প্রাথমিকভাবে স্টার্ট করার জন্য আমি কিন্তু শেয়ার মার্কেটেরই বিনিয়োগের কথা বলছি বা ইনভেস্টমেন্টের কথা বলছি। প্রথমে কিন্তু এইটা প্রথম কাজটা, শেয়ার মার্কেটে বিনিয়োগ করার জন্যে ডিম্যাট অ্যাকাউন্ট এবং ট্রেডিং অ্যাকাউন্ট কম্পালসারি। আপনার যদি ব্যাংকে, ধরুন কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে আপনার যদি কোনো সেভিংস অ্যাকাউন্ট থাকে, বা আপনার যদি কোনো আপনার প্রাইভেট ব্যাংকসগুলো যদি থাকে, বড় বড় প্রাইভেট ব্যাংকসগুলো যদি থাকে, তাহলে সেই প্রাইভেট ব্যাংকসগুলোতেও আপনি গিয়ে যদি আপনি বলেন বা রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতেও যদি বলেন যে দেখুন আমি একটা ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে চাই, তারা প্রভিশনিং করে দেবে। হ্যাঁ, এরকম হতে পারে, তারা ইনসিস্ট করতে পারেন আপনি কেন শেয়ার ডিম্যাটে খুলবেন, তারা করবেন না যদিও, কিন্তু যদি বলেন মিউচুয়াল ফান্ডে করুন, বলবে যে না দাদা এই মুহূর্তে মিউচুয়াল ফান্ডে আমার ইন্টারেস্ট নেই। ইন্টারেস্ট হয়তো আপনার আছে, হয়তো আপনার বিনিয়োগ আছে, কিন্তু বলে যে এই মুহূর্তে আমার শেয়ার ডিম্যাট অ্যাকাউন্ট খোলাটাই খুব গুরুত্বপূর্ণ। সে সেই আপনি ডিম্যাট অ্যাকাউন্ট সেক্ষেত্রে আপনি রাষ্ট্রায়ত্ত ব্যাংক বা এই ধরনের প্রাইভেট ব্যাংকসগুলোর মাধ্যমে কিন্তু আপনি আপনারা আপনি বা আপনারা আপনারা কিন্তু ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে পারেন। তাহলে ক্লিয়ার হলো। আবার প্রথমে বলে দিচ্ছি, সেটা হচ্ছে মোটামুটি আপনি অনলাইনেও ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে পারেন, আপনি অফলাইনেও ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে পারেন। ডিম্যাট অ্যাকাউন্টের সঙ্গে ট্রেডিং অ্যাকাউন্টও খুলতে পারবে। সৌভাগ্যবশত যে যে কোনো ব্রোকিং হাউসের এই সুবিধাটা থাকে, এমনকি রাষ্ট্রায়ত্ত ব্যাংক বা প্রাইভেট ব্যাংকগুলো এই সুবিধাটা দেয় যে ট্রেডিং ট্রেডিং অ্যাকাউন্ট এবং ডিম্যাট অ্যাকাউন্ট দুটো একসঙ্গে আপনাকে অ্যাভেলেবেল করাবে। প্রাথমিকভাবে পনেরোশো থেকে দু হাজার টাকা লাগবে, আধার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে, তারপর আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে লাস্ট ছ মাসের, আপনার আইটিআর ফাইল করেছেন কিনা তার কপি, ফর্ম সিক্সটিন ইত্যাদি ইত্যাদি। এগুলো মোটামুটি ওরা ওদের মতন করে আপনাকে দিব্য কিন্তু ওরা দিয়ে দেবে ইনফরমেশনগুলো। আপনি সেই অনুযায়ী আপনার যে যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো ঠিকঠাক জোগাড় করে রাখলে এবং এজেন্ট যিনি এজেন্ট আসছেন তার হাতে আপনি বা ব্রোকার আসছেন তার হাতে আপনি এটা দিয়ে দিলেন, ব্যাস। তা দুদিন বা তিন দিন বা পাঁচ দিন বা সাত দিন, খুব বেশি টাইম লাগে না, দিন দশকের মধ্যে গোটা প্রসেসটা হয়ে যাবে। আপনাকে ফোন করে বলবেন যে দিদি আপনার ডিম্যাট অ্যাকাউন্টটা খুলে খোলা গেছে, আপনি কি কিছু টাকা ট্রান্সফার করবেন? আপনি বললেন হ্যাঁ, ধরুন তর্কের ক্ষেত্রে বলছি আমি প্রথমে শুরু করতে হয়, প্রথমে খুব বেশি টাকা ইনভেস্ট করবো না, দু হাজার টাকা কি তিন হাজার টাকা কি পাঁচ হাজার টাকা আমি ইনভেস্ট প্রাথমিকভাবে ইনভেস্ট করে দেখতে চাই, করলেন। তারপর এইবার তারপর যে প্রশ্ন সেটা হচ্ছে শেয়ার নির্বাচন করা। এই যে শেয়ার ডিম্যাট অ্যাকাউন্ট খুললাম, এই যে বোধিসত্ত্ববাবু বললেন ডিম্যাট অ্যাকাউন্ট খুলতেন, তাহলে শেয়ার কি কিনবো আমি তো কিছুই জানি না। শেয়ার আমি তো শুনেছি যে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জে প্রায় পাঁচ হাজারের উপর স্টক, মানে চার হাজার নশোর আশেপাশে স্টক ডেলি ট্রেড করছে, প্রত্যেক দিন কেনা বেচা হচ্ছে, তাহলে আমি কোন স্টকটা নির্বাচন করব সেটা নিয়ে আমরা পরের দিন একটা মানে পরের একটা এপিসোডে অবশ্যই সেটা আজকের মানে সেটা আমরা আলোচনা করব। প্রাথমিকভাবে আপনারা আজকের এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে প্লিজ অনুরোধ করব যে আপনার SAHAJ SHARE BAZAR চ্যানেলটিতে দয়া করে আপনারা সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন, যাতে আমি বুঝি যে আপনারা পার্টিসিপেট করছেন। মনে যা প্রশ্ন আছে, আপনাদের মনে যা যা প্রশ্ন, দেখুন কোনো প্রশ্ন ফেলনা নয়। মনে হচ্ছে যে বোধিসত্ত্ববাবু কী মনে করবেন, আমি তো এই এই একটা ভুলভাল প্রশ্ন করে ফেললাম, একটা বোকা বোকা প্রশ্ন করে ফেললাম। কোনো প্রশ্ন বোকা বোকা নয়, প্রশ্ন মনে উঠছে মানে সেটা আপনাকে ভাবাচ্ছে এবং সেইটা একজন বুদ্ধিমতীর লক্ষণ। আপনি প্লিজ কিন্তু অবশ্যই আপনাদের অনুরোধ করব যে যে প্রশ্ন, শেয়ার বাজার হোক, মিউচুয়াল ফান্ড হোক, যে প্রশ্ন আপনাদের মনের মধ্যে আসছে প্লিজ সেই সেইটা কিন্তু অবশ্যই আপনারা করে দেবেন। এইটাই আজকের জন্যে। তাহলে শুভ সন্ধ্যা বলছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।